নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, স্বয়ং শনি মহারাজ 30 বছর পর 29শে মার্চ গোচর হতে চলেছেন মীন রাশিতে, আর যার ফলে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলবে, সাফল্য থাকবে তুঙ্গে, ইচ্ছা পূরণ হবে, আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে। তাই আপনাদেরকে বলবো, ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি শনি দেবতার আশীর্বাদ অর্জন করতে চান, আপনাদের ভাগ্য খুলতে চান, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়। দেখুন, স্বয়ং শনি মহারাজ, যাকে কর্মপ্রধান বা বিচারক বলা হয়, জ্যোতিষশাস্ত্রে শনিদেবের বিশেষ গুরুত্ব রয়েছে। স্বয়ং শনি মহারাজ হলেন এমন একটি দেবতা, যে ব্যক্তি ভালো কাজ করেন তাকে ভালো ফল দেন, আর যে ব্যক্তি খারাপ কাজ করেন তাকে খারাপ ফল দিয়ে থাকেন স্বয়ং শনি মহারাজ। এবং শনি মহারাজ যাকে ভালো ফল দেন তাকে উন্নতির চরম শিখরে পৌঁছে দেয় স্বয়ং শনি মহারাজ। আর মার্চ মাসের শেষেই শনির কৃপা লাভ করবেন বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা, যার মধ্যে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাফল্য থাকবে তুঙ্গে। ন্যায়ের দেবতা শনিদেব কর্ম অনুসারে ফল দেয়, আর এই গ্রহের গতিবিধির বিশেষ তাৎপর্য রয়েছে। এটি সমস্ত রাশিচক্রের উপর বিশেষ প্রভাব ফেলে এবং মানুষের জীবনেও এর প্রভাব রয়েছে অনেক। শনি মহারাজ, যাকে কর্মপ্রধান এবং বিচারক বলা হয়, জ্যোতিষশাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ স্থানগুলোতে রয়েছে। স্বয়ং শনি মহারাজ সবচেয়ে নিষ্ঠুর গ্রহ হিসাবেও বিবেচনা করা হয়, কারণ শনিদেব ভুলের শাস্তি দেওয়ার ক্ষেত্রে কোনো করুণা দেখান না। শনিদেব হলেন সৌরজগতের সবচেয়ে ধীর গতিশীল গ্রহ। তাই শনিদেব সবসময় খুশি রাখার জন্য সর্বদা খারাপ কাজ আপনারা করবেন না, সবসময় ভালো কাজ করুন, তাহলে দেখবেন শনিদেবের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে 12 রাশি, 9টি গ্রহ, 27টি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে আর সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে, শনিদেবের এই গোচরের ফলে একই কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু ভাগ্যে সমান ফল নাও পেতে পারে। দেখুন, আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন, একই কুম্ভ রাশির ব্যক্তি কেউ দেখবেন চাকরি করছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। একই কুম্ভ রাশির ব্যক্তি দেখবেন কেউ ভালো ব্যবসা করছে, আর একজন কুম্ভ রাশির ব্যক্তি সে ব্যবসা করতে গেলে লস খাচ্ছে। একই কুম্ভ রাশির ব্যক্তি দেখবেন কেউ লটারি, শেয়ার মার্কেট, যে কোনো ফটকা জায়গা থেকে টাকা ইনকাম করছে, আর একজন কুম্ভ রাশির ব্যক্তি সে কিন্তু টাকা ইনকাম করতে পারছে না, ইনভেস্ট করতে গেলে লস খাচ্ছে। তাই শনিদেবকে আবার জ্যোতিষশাস্ত্র মতে কুর গ্রহ হিসাবেও বিবেচিত করা হয়। শনিদেব ব্যক্তিকে কর্ম অনুযায়ী ফল প্রদান করে থাকেন এবং মার্চ মাসের শেষেই জ্যোতিষশাস্ত্র বলছে শনিদেব মীন রাশিতে প্রবেশ করবেন। দীর্ঘ সময় ধরে মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে থাকার পর শনিদেব এখন প্রায় 2.5 বছর পর আবার তার রাশি পরিবর্তন করবেন। আর শনিদেব 2.5 বছর অন্তর অন্তর তার রাশি পরিবর্তন করেন এবং মীন রাশিতে প্রবেশ করবেন। এবং শনির এই গোচর অনেক রাশির জন্য আশীর্বাদ স্বরূপ প্রমাণিত হতে চলেছে। আর শনির এই গোচরে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের সবচেয়ে বেশি উপকৃত হবেন, যার মধ্যে এই কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন। স্বয়ং শনি মহারাজ 29শে মার্চ রাত 10টা 7 মিনিটে মীন রাশিতে প্রবেশ করবেন। আর শনির রাশি এই পরিবর্তনের ফলে মকর রাশির জাতক জাতিকারা সাড়ে সাতি থেকে মুক্তি পাবেন এবং মীন রাশিতে শনির এই গোচর প্রায় 30 বছর পর এই ঘটনা ঘটবে। মীন রাশিতে প্রবেশের পর শনিদেব সূর্য, রাহু ও শুক্রের সঙ্গে সংযোগ করবে এবং তিনটি ভিন্ন গ্রহের সঙ্গে এই সংযোগ স্থাপনের মাধ্যমে ভগবান শনিদেব মিথুন এবং কন্যা সহ অনেক রাশির জীবনে বিস্ময়কর পরিবর্তন আনবেন। শনির এই গোচর এই রাশিচক্রের জন্য অনুকূল প্রমাণিত হবে এবং শনির এই গোচরের সঙ্গে সঙ্গে তাদের ব্যক্তিগত জীবনের পাশাপাশি কেরিয়ার সম্পর্কিত অনেক সমস্যার অবসান হবে, তাদের ভালো দিন শুরু হবে এবং তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। যারা দীর্ঘদিন ধরে শনির অবস্থান পরিবর্তনের জন্য অপেক্ষা করছিলেন, তারা এই গোচর থেকে মুক্তি এবং সুবিধা পাবেন বলে আশা করা হচ্ছে। ব্যবসা আবার ফুলে ফেঁপে উঠবে, কেরিয়ার আবার সঠিক পথে ফিরে আসবে। শনিদেবের এই গোচরে মিথুন, কন্যা সহ বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা সবচেয়ে বেশি উপকৃত পাবেন। তবে আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয় কুম্ভ রাশিকে নিয়ে, তাই কুম্ভ রাশির সম্পর্কে আপনাদেরকে জানাবো।
আপনার ভালো সময় শুরু হবে, আপনার কেরিয়ার ও ব্যবসায় বাধা দূর হবে। শনিদেবের গোচরের ফলে আর কোন কোন রাশির জাতক জাতিকারা সুবিধা পাবেন জানিয়ে তো দেবই, তবে আজকের এই ভিডিওটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য, তাই কুম্ভ রাশির সম্পর্কেই আপনাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। দেখুন, শনিদেবের গোচরের ফলে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আনন্দের পরিবেশ ঘটবে এবং কুম্ভ রাশির জাতকদের জন্য শনি আপনার দ্বিতীয় ঘরে গমন করবে, যার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শনির সাড়ে সাতির পর্ব শেষ শুরু হবে এবং এই সময়কালে সম্পদ সঞ্চয়ের গুরুত্বের উপর জোর দেওয়া উচিত। আপনাকে শেখাবে কিভাবে টাকা সঞ্চয় ব্যবস্থাপনা করতে হয়। আপনার সঞ্চয় বাড়ানোর জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। আপনি যদি বিদেশে কর্মরত থাকেন, বহুজাতিক কোম্পানিতে কাজ করেন অথবা আন্তর্জাতিক বাণিজ্যিক কোম্পানিতে কাজ করেন অথবা আন্তর্জাতিক বাণিজ্যের সঙ্গে জড়িত থাকেন, তাহলে এই সময়ে গোচর জন্য উল্লেখযোগ্য সাফল্য বয়ে আনবে এবং আপনার সঞ্চয় বৃদ্ধি করবে। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে উত্থান পতন হতে পারে এবং আপনি সম্পত্তির লেনদেন থেকেও লাভবান হতে পারেন। আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়া, কঠোর পরিশ্রম বা কঠোর কথা বলা এড়িয়ে চলা গুরুত্বপূর্ণ। আপনার সঙ্গী স্বাস্থ্যগত সমস্যায় সম্মুখীন হতে পারে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি শনিদেব 30 বছর পর গোচর হতে চলেছে মীন রাশিতে, যার ফলে আপনাদের ভাগ্যে কি কি হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়।